আসসালামু আলাইকুম, Piash Tech-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেছেন মাইক্রোল্যাবের স্পিকার। স্পিকারটির মডেল হচ্ছে T M N one by two is to one. মাইক্রোল্যাবের এই প্যাকেজটিতে থাকতেছে তিনটি টোটাল স্পিকার, তার মধ্যে দুইটি স্পিকার ছোট এবং একটি স্পিকার বড়। বড় স্পিকারটি মূলত ব্যাস প্রোভাইড করে থাকে এবং খুব সুন্দর একটি ব্যাস কোয়ালিটি পাওয়া যায়। এই বাজেটের মধ্যে বাজেট সেরা একটি স্পিকার বলতে পারেন, কারণ স্পিকারটিতে থাকতেছে খুব সুন্দর একটি কোয়ালিটি সাউন্ড, যা আপনাকে এবং আপনার মনকে অনেক প্রশান্তি দিবে। স্পিকারটি আমরা আনবক্সিং করতেছি এবং আনবক্সিং করার মুহূর্তে দেখতেছেন কতটা সুন্দরভাবে পলি করা আছে। ব্র্যান্ডের প্রোডাক্ট বলতেই হয়। আমরা যে স্পিকারটি নিয়ে এসেছি এই স্পিকারটিতে আছে ব্লুটুথ সিস্টেম, যেটির মাধ্যমে ওয়্যারলেস হিসেবে আমরা ইউজ করতে পারবো। স্পিকারটির পুরো বডি জুড়ে রয়েছে কাঠের তৈরি, যেটির মাধ্যমে খুব ভালো একটি ব্যাস এবং খুব ভালো একটি সাউন্ড প্রোভাইড করে থাকে। আজকের এই ছোট আয়োজন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।